এই এই লাগতেছে লাগতেছে কইলা।
এ খিচুড়ি হে।
বাচ্চা একটা পায়ে আমার মাস্তানি করলি না,
কালকে আসে পাতিলের তলা চাটে যাস।
তাইলে আমার নাম নুনু মিয়া না, কথাটা মনে রাখিস।
আসসালামু আলাইকুম।
ওই গরুর গোস্তের একটা তেল থুছিলাম, এই তেল দিয়ে।
আম্মু, আমি গল্প বুঝতে পারি।
বড় লোক মানুষ, ওটি খাবি?
কি ব্যাপার
হ্যাঁ, তোরা তো আবার বড় লোক মানুষ, খাসির গোস্ত ছাড়া খাস নেই।
চার হাজার ফ্রেন্ড আমার, একটা ফ্রেন্ডও নাই।
আম্মু,
কেউ থাকলে সারা দিবেন।
আম্মু, আম্মু, আম্মু,
চাপা মারিস নে, বুঝিস না? হুম।
একটা কাম করতাম,
তুমি ভালো?
না, পচা।
রাস্তা থেকে খবর দিতাম, খিদা লাগছে, রাস্তার মধ্যে
হুম,
তুমি ভালো?
খামলা নিয়ে দাঁড়ায় উনি খাইতা।
হুম। এ ঠোঁট শুকায় গেছে, মেহেদি নিয়ে এসে দাও।
সবাই কোথায় আছেন, কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। একজন দেখা যাচ্ছে অবশ্য, বা এটা কে?
তা চাকরি বাকরি কি করবি? তাই নাকি? বাড়ি যাবো আর দুই দিন পরে, খুশি লাগবো না?
কি রে, কি রান্না করছিস?
কেন রান্না ভালো হয়?
হয় এক মাসের মতোই থাকা পড়বো।
ভালো তো দূরে থাক, লবণ দিয়ে তিতা মানে রাখলো। খাইতে আবার সারাদিন খাটাখাটনি করে আসা, এই তিতা খাবার থেকে না খাওয়া অনেক ভালো, এর থেকে না বিষ ভালো।
কি আমার হাতের রান্না তোমার কাছে বিষ লাগে না? ঠিক আছে, খাওয়া লাগবে না। রান্ধুনি নিজে রান্দা নিজের হাতের রান্না নিজে খাইবা।
কি বলি?
আম্মু, তোমরা বাবাই লাগো।
আমি নিজে রান্না করে খাবো, আর তুই তুই কি করবি? তুই শুয়ে বসে খাবি?
বাবা,
তুই খাবি?
বাহ!
আমি রান্না করবো, আমি রান্না করবো।
বাবাই, তাড়াতাড়ি
তোর তর্ক করলে না একটু দাঁড়া মেরে ফেলাম।
খুঁজছি।
লাইভ চ্যানেলে স্বাগতম। আমাদের গোপন রক্ষা করতে আমাদের
আচ্ছা কি সমস্যা আপনার কোন তো? কথা নেই বার্তা নেই, দিনে রাইতে এত ফোন দিয়ে ডাকার কি আছে?
তোমার যে কেন ডাকি সেইটা তো তুমি খুব ভালো করে জানো।
কেউ আছেন ভাইজান?
দিনের বেলা ডাকুন ভালো কথা, রাইতের বেলা ডাকুনের কি দরকার? হ্যাঁ, ঘরে মা আছে, আশেপাশে এলাকার লোকজন আছে, দুই বার্তা ডাকার কি আছে?
থাকলে সবাই লাইভে যখন আমাকে কিছু সাহায্য সাজেশনের দরকার,
দরকার আছে তোমারে দুই বেলা দুই রকম লাগে।
একটু কমেন্ট করবেন সবাই।
তাই কেমন লাগে?
দিনের বেলা তোমারে রাজকুমারীর মতো লাগে, আর রাইতের বেলা
কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ।
আপনারও না দুই বেলা দুই রকম লাগে।
সত্যি কইতেছো?
ছোট ইউজার মনে কইরা অবহেলা কইরেন না,
আমার দুই বেলা মানে কিরকম লাগে?
একটাই অনুরোধ রইল।
দিনের বেলা লাগে বাদামের মতো, আর রাতের বেলা লাগে চোরের মতো। আমি এখানে যে আপনার লেগে খাড়া খাড়া রস না জানতে পারে আমার ঘর থেকে বাইরে বন্ধ করে দিব।
আমার ভয়েসটা কি শোনা যায়?
হ্যাঁ, পেশাল না কইরা রাতের বেলা আমরা ডাকছেন কি লিগা কন?
তোমার না দেখলে না আমার কিচ্ছু ভালো লাগে না।
দেখি তো মোবাইলটা।
দিন রাত আন্ধার মনে হয়।
নাই
আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না,
দিতেছি এখনই,
ডিম না সাস কোনা খায় বসে আছো সারাদিন বেটি, আর তুমি দেখো আমাকে কি দাও।
খালি তোমার কথাই মনে পড়ে। আমার মনে হয় আমি মানে তোমার ছাড়া বাঁচব না।
আপনার তো দেখি বিরাট সমস্যা।
সাস কটুক আছে দেখবার
না কইলে
এখনই দিতেছি, দেখি
দেখবার ধরছো আমি ফোন দেখো কি জন্যে
কেটা কয়।
ডায়লগ না মাইরা মন দিয়ে কাজ করেন, দেখবেন কত সব ভূত নেমে গেছে।
তোমার সোল আর কি রাখবি
তোমার কেউ না, আমি তোমার লাগে মারতেছি।
এ মো চিল্লাচিল্লি করো কে?
ফাইজলামি করতেছেন।
এই দেখো বিশের বোতল, তুমি যদি আমার বউ না হও আমি এখনই তোমার সামনে বিষ খাওয়া মরে যাবো।
আপনি কি পাগল হয়ে গেছেন? এটা আমাকে দেন।
আমি পাগল হয়েছি। এই দুনিয়ায় আমার কেউ নাই, আমার বাপ নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, আমি একটা এতিম। তত আমার কোনো আফসোস নাই।
মরছে।
যেদিন আমি তোমার দেখছি সেই দিন থেকে আমি আল্লাহর কাছে একটা জিনিসই প্রার্থনা করছি, আল্লাহ তুমি আমার আদরে আমার ঘরের বউ বানাই দাও, আর আমি কিছু চাই না। তুমি তুমি আমার বউ হবা? আর যদি বউ না হও সামনে আমি কেস খেয়ে।
কি সমস্যা আমারে কবা তুমি?
বাদামি বাদ দেন তো, ফাজলামি বাদ দেন।
সব
আমি আপনার ঘরের বউ হইতে রাজি আছি।
সত্যি কইতেছ তুমি আমার ঘরের বউ হইবা? তুমি হইতেছ ড্রাইভারের সুন্দরী বউ না, তুমি হইতেছ জালাল ড্রাইভারের সুন্দরী বউ।
কেউ তো নাই রে।
জরুরি ফোন দিয়ে আইতে কইলে আমি তো একবার চাইছিলাম আমু না, তুমি কালকে কোনো কাম করছো? তুমি কালকে জালালের লইয়া খেলে গিয়ে আও নাই। আচ্ছা জালালে আয় হোক না আয় না হোক, তুমি তো আইবা। তুমি কালকে আও নাই, আমি কতটি টাকা আইরা গেছি।
নীরব খান
যদি তুমি আইতে এই টাকা আমি আনতাম, আর কও তুমি খেলে আও নাই।
কেমন আছো?
ওই জালাইলা কুত্তার বাচ্চা লিগাইতে পারি
জালালে কি করছে?
ওর লেগে যে খাড়াইছিলাম না, কইছিলি না ওরা লই আইও, তারপর সবাই মিলে খেলবো। যে ঘন্টার পর ঘন্টা খাড়াই দিছে, ঘন্টা খানিক পর বান্দির বাচ্চা আইছে।
হুম।
আহার পর লগে আমি কইল খেলতে যাবি না, সে সাধু হয়ে গেছে, সে আর আমাকে লগে জুয়া খেলবো না।
কি সমস্যা?
আমার ইউটিউব লাইভে প্রথম আসলাম লাইভে,
আমি কইলাম তুই জুয়া খেলা না করস ঠিক আছে, তুই সাধু হয়ে গেছিস খেলিস না, কিন্তু আমি টাকা পাবো তোর টাকা।
কিন্তু কারো কোনো সাড়া পাইতেছি না, দুঃখ একটাই।
ওমা, কল লগে লগে আবার কিল ঘুষি থাপ্পড় শুরু করলো। কি
এরম হয় কেন?
আর অত নেট নাই,
নেট আছে, এই যে এরম হয় কে?
খাইছি আবার দিছিও।
কি রকম হয়?
এই যে এটি
তো মনে হইতেছে
কল যাইতেছে দেখো এরকম হইতেছে।
কল যায় না, রেকর্ডিং করে থুছো, বুঝো না?
তাহলে
আমি আমি সবই জানি।
জালাইলার কলিজাটা অনেক বড় হয়ে গেছে, ওর একটা শিক্ষা দেওয়া নেই লাগবে, নাহলে কুত্তার বাচ্চার বাচ্চা।
তোমারই মতো সাতজনের সাথে কথা কও।
সাইজটা কেমনে করবা কিছু ভাবছো?
মানে ফোনটা আমি নিয়ে অনেক বড় ভুল করছো।
নতুন যেমন আছে এলাকায়।
আগে যেমন আসলে উনি ভালো আছিল।
লাগবে, ওর তো কথার আগে হাত চলে।
নিচুকে বেঁচে দে,
ও শখ আর করো না, পাইছম যখন আর বেচাকে কোনো ইয়া নেই।
তাই চুপ থাক।
হুম। পাইছম যখন বেচা জীবনে আর বেশ।
একজন ভাই দেখতেছি, নাম কি ভাই, কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন প্লিজ।
আচ্ছা মহাজন, আমার বিয়ের পরে তো আমার বাড়িতে কোনো গেলেন না।
পাঁচ মিনিট
আম্মু চিল্লাইতেছ কি জন্যে?
আরে কি করছিস নতুন একটা গাড়ি কিনছিলাম না, ওই গাড়িটা
দাঁড়া, মার ডিম ধরে এখন।
শেয়ার করবো কার কাছে?
যাবে না, চল মহাজন চলেন, আপনি না করেন না। তুই যে পাগলের পাগল, না গেলে তো থাকবি না, আমার মনে কষ্টও পাবি।
শেয়ার করার মতো তো কেউ নাই আমার। সাউন্ড কম দাও, টিভি সাউন্ড কম ধীরে দিয়ে দিত,
যা আছে তাই আছে,
কমায় দেই,
কমায় তো দিলাম না।
ওটা কমান কয়। এতিমের মতো যায় রয়েছে, কেউ নেই।
কি করলে লাইভে সফলতা পাওয়া যাবে? কেউ যদি জানেন আমাকে একটু বলেন,
এক্সকিউজ মি ভাইয়া, জুতা আছে?
আমিও একটু ইউটিউবে আসতে চাই যদি আপনারা সাপোর্ট করেন।
আচ্ছা ভাই, ভালো ব্র্যান্ডের জুতা দেখান তো।
আর সাপোর্ট ছাড়া কিছু করা সম্ভব না।
ওই যে ওপরে গুলা, ওইগুলা একটু দেখান তো, ওই যে উপরে লাল। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো একটু দেখান তো।
যারা যারা শেয়ার করবেন আমি তাদের আইডিতে গিয়ে এবং তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো।
বিয়াল্লিশ সাইজ হলে হবে।
যদি বিশ্বাস থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার দিবেন।
ভাই আপনি কি ছেলে না মেয়ে? কি হয়েছে ভাই?
ইনশাল্লাহ আমি সবার আইডিতে গিয়ে
একটা মেয়ে কথা বললো বলতে পারলাম না তো ভাই। এ রিমিয়া ফাইজলাম করেন নাকি?
<coughs> জি ঘুরে আসবো।
আচ্ছা ভাই, আমার পায়ের জুতা দেখান তো।
মনে হয় আমার কথাটা কেউ বুঝতে পারতেছেন না, বা আমাদের কথা হয়তো আপনাদের কানের কাছে
আপনি ছেলেটা জুতা না করছেন মিয়া, আমার শুধু
আরে ভাই দেখান না এমন।
যাইতেছে না।
জুতা নাই ভাই, ভালো জুতা নাই। ভাই আপনি কি ফাইজলামি করতেছেন নাকি?
যদি কেউ থেকে থাকেন প্লিজ একটু সাড়া দিবেন, প্লিজ দয়া করে।
আপনি তো মনে বলতেছেন ভাই। মানে আপনি তো এখন যেমন মেয়ে কণ্ঠে বললেন।
আপনার কি মাথা ঠিক আছে?
এই যে ভাই আপনি বলছেন ভাই, আপনি কি বিয়ে না ছেলে ভাই?
ও, আপনি আমার গায়ে টাচ করলেন যে।
আরে ভাই মজা হতেছেন। আরে ভাই দিতে কেমন ধরে রাখছেন ভাই?
কমেন্ট করছেন একজন,
আরে ভাই আপনি তো আমরা কোন আমরা তো ঠিকঠাকই দেখছি তোমার চেহারা।
বাহ,
ভাই কি
আপনাদের সাপোর্ট ছাড়া একা কিছু করা সম্ভব না ভাই। আমি নাচতেও পারি না, গাইতেও পারি না, জাস্ট আপনাদের সাথে গল্পটুকু করতে পারবো।
আমি যারা চাইছিলাম তারাও আমি পাই না। একটা মানুষই তো চাইছিলাম, পুরো দুনিয়া তো আর চাই নাই। আমি যারা চাইছিলাম তারাও আমি পাই না।
একদম রাইট পজিশনে বসাইছো।
এই থামেন থামেন ভাইজান, এইটা হলো বড় লোকের বাসা, আপনার কাছে ভাড়া দিব না।
ওই কে আপনি?
আমি সাফায়েত, টুলেট দেখে দাঁড়ালাম। কয় রুম?
আপনার পরিবারের সদস্য কয়জন?
আমি একাই।
আপনি দেখতেছেন না এখানে ব্যাচেলার ভাড়া দেওয়া হবে না?
এই জানতো বাড়িওয়ালাকে ডাকে।
আগে আমার সবকিছু কইতে হবে।
ওই পয়েন্ট কাম করো দারোয়ানের নাম রাখছো সব বাড়িওয়ালারে ডাক।
আপনারা কি কেউ কমেন্ট করতে জানেন না, না লাইক করতে জানেন না?
এমনিতে আমার যেতেছে বউ ফ্রাইড রাইস।
ভ্যান চালকের বউ আবার ফ্রাইড রাইস খায়।
একটা লাইক করলে তো কোনো সমস্যা নাই ভাই।
ফৈন্নির পোলার নাম মিয়া খান, আজকে নিশ্চয়ই দেখলাম।
তুই জানোস আমার বাড়িতে কত ইঞ্চি টিভি আছে? বান্ন ইঞ্চি টিভি। জীবনে চোখে দেখছিস কোনোদিন বান্ন ইঞ্চি টিভি?
কি হয়েছে এখানে?
আমার যতটুকু ফলোয়ার আছে তারা যদি একটু সাড়া দিত তাহলে আর হয়তো আমার কারো সাপোর্ট অতটা লাগতো না।
সবকিছু আছে। এক খারুশ বাড়িওয়ালা আজকে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমার অপরাধ হচ্ছে যে আমার গার্লফ্রেন্ড।
গিয়েছিল আমার বাসায়, কফি খেয়েছিল।
কিন্তু আমরা তো ব্যাচেলর ভাড়া দিব না।
ব্যাচেলর ভাড়া দিবে না কেন? ব্যাচেলররা কি চোর নাকি ডাকাত?
বাসাটা তো আমার না, বাবার। আর উনি ব্যাচেলর পছন্দ করেন না।
আমাকে পছন্দ করবে, আমি খুব ভালো ছেলে।
আপনি গুড বয় হলে গুনার ঘরে আবার মেয়ে মানুষ ঢোকে কেমনে? হ্যাঁ,
সবাই এসে খালি চলে চলে যায়, এইভাবে কি লাইভ করা সম্ভব?
যাও বাই করে খিচুড়ি রান্না করো, খিচুড়ি রান্না করো, ওগুলো বাই করে
তরকারি রান্ধিনি, তা আবার কিসের খিচুড়ি?
জানছো?
হাত ব্যথা হয়ে গেল,
তোমার খাবার মন গেছে, তুমি রান্না খাবা
কারো সাড়া পাইলাম না।
আচ্ছা বার করো, কি কি আনছি বাই করো।
রাত করে। আমি এই যে আমার দায়িত্ব বার করা, আমি আমার দায়িত্ব বল।
আরে কি হয়েছে কবি তো? কি হয়েছে মানে? এবার টাকা দেস একবারে দেশটা নষ্ট হয়ে গেছে। ছোট ছোট আন্দা বাচ্চা বেগুনের দ্বারা মোবাইল ও দেখছেন হেতে ইয়ানে মোবাইলের মধ্যে কি দেখে?
দেখছেন আমার টিভির অবস্থাটা।
হ্যাঁ দেখে না, গেম খেলে নাই মোবাইলের মধ্যে কি দেখো উল্টা পাল্টা।
কাউরে না পায় টম এন্ড জেরি দেখতেছে, আর কি করব।
শীত পড়ছে রে বন্ধু। হরে বন্ধু, প্রচুর শীত পড়ছে।
মুতাম হইতিস কে?
শীতের ভিতরে জামা কাটে থেকে না।
কেমনে লাগলো, কেমনে লাগলো?
এমন কোন গ্রাম নাই রে। আই না সুন্দরী একটা মানুষ যদি বাড়ির ভিতরে না থাকে।
আমার আদরের লাভবার্ড পাখিদেরকে যে আমি সংসার করার জন্য ঘরে নিয়ে আসলাম, ওরা কি সংসার পাতলো?
পনেরো মিনিট থাক, আর কয়েক সেকেন্ড আসছি, তারপর ফিরে যাবো আবার।
চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো আমার যে একটা কিউট লাভবার্ডের কলোনি আছে আমার ঘরের ঠিক পাশেই বেলকনিতে, ওদেরকে যে আমি বক্স দিছিলাম, আজকে প্রত্যেকটা বক্স খুলে খুলে চেক দিতেছিলাম যে বক্সের ভেতরে ওরা বাসা বানাচ্ছে কিনা। হ্যাঁ, ওরা খুব সুন্দর করে বক্সের ভেতরে বাসা বানাচ্ছে। আর এই বক্সটাতে তো পুরা আমি খুলে অবাক, খোলার সাথে সাথে দেখি বক্সের ভেতরে দুইটা ডিম। একটা পাখি তো মানে সংসার পেতে ডিমও দিয়ে দিছে, আর ডিমটা দেখি ফার্টাইল হয়ে গেছে, মানে ছোট্ট একটা বাচ্চাও ডিমের ভেতরে চলে আসছে।
টাটা ভাই,
তো কোনার একটা বক্সে দেখতেছিলাম দুইটা লাভবার্ড বসে বসে ভালোবাসাবাসি করতেছিল।
অনেক সময় দিছি।
তো আমার আর বুঝতে দেরি নাই যে এই বক্সে কিছু না কিছু তো আমি পাবোই, যেই কথা সেই কাজ।